আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে দেখাবো কাস্ট আয়রনের কড়াই। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
কাস্ট আয়রনে আপু কড়াই না, অল এভরিথিং সব কালেকশন থাকবে আজকের ভিডিও জুড়ে। প্রাইস কিন্তু আগে থেকে কমাই দিচ্ছি, এবং কি 2000 টাকা পণ্য কিনলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ free, free home delivery.
ওরে বাবা, free।
Product বাসা যাবে, তারপরে ইয়ে করবেন, এবং কি ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট 5 কপের সাজ যেটা, এটা কিন্তু হচ্ছে আপনার ওভাল শেপের লম্বা যেটা, একটা গোল চারটা ওভাল, মাত্র 300 টাকা আপু। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার চিতল পিঠা, একটু ডিপ যেটা, মাত্র 250 টাকা ছোট। এটা কিন্তু শুধু চিতল পিঠা হবে, রান্নার কাজে ইউজ করতে পারবেন না, এটা ভাজা পোড়া করতে পারবেন। এটা একটু ছড়ানো ডিম টিম দিয়ে করতে চান যারা পিঠা, তাহলে ভাজাভাজি করে মাত্র 300 টাকা থাকবে প্রাইস। তারপরে আসেন আপু, যেটা থাকবে হচ্ছে আপনি 2 হ্যান্ডেল ফ্রাই প্যান বলে থাকি, এই যে দেখতেছেন মাত্র 800 টাকা, 2 হ্যান্ডেল ফ্রাই প্যান মাত্র 800 টাকা প্রাইস থাকবে। চার খোপের ভিতরে কয়েকটা ক্যাটাগরি চলে আসছে, আগের শেপ 700 টাকা প্রাইস থাকবে। তারপরে যেটা হচ্ছে আপনার সবচাইতে নতুন মডেল, এটা কিন্তু সবচাইতে হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা বা ইনভার্টার চুলা হবে সুন্দরভাবে, আরো হেভি করে দিচ্ছে, মাত্র 700 টাকা প্রাইস থাকবে। এবার আসেন যেটা থাকবে 7 খোপের সাজ, 7 খোপের ভিতরে এই যে দেখতেছেন মাত্র 700 টাকা প্রাইস থাকবে। এই যে দেখতেছেন একটা তাওয়া, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার দোসা তাওয়া বলে থাকি, কেন পাতের নিচে দম দিবেন, এবং কি এই পাশে পিৎজা, পরোটা, চাপড়ি পিঠা সব করতে পারবেন, সব এভরিথিং কাজে। মাত্র 1000 টাকা, 12 ইঞ্চি সাইজ হয়ে যাবে এটা। এক হ্যান্ডেল দোসা তাওয়া, পরোটা প্লাস ডিম ভাজি, মাছ ভাজি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার এটা এক হ্যান্ডেল করা আছে 11 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের যেটা রান্নার কড়াই বলে থাকি আমরা, এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার 9 ইঞ্চি পরিমাণ, 24 সেন্টিমিটার মাঝারিটা, মাত্র 850 টাকা প্রাইস থাকবে। এরপরে যেটা হচ্ছে আমাদের আরো বড় আপু, এই যে দেখতেছেন 26 cm, 10 ইঞ্চি ক্যাপাসিটি, মাত্র 950 টাকা প্রাইস থাকবে। আর যারা এই হাতলে কড়াই চান, এই যে দেখতেছেন এর মধ্যে আরো সাইজ আছে, এটা মাত্র আমার হাতে যেটা দেখতেছেন 9 ইঞ্চি পরিমাণ, মাত্র প্রাইস থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি। মিনি ফ্রাই প্যান, এই যে দেখতেছেন এটা দুইটা সাইজ, যেটা মিনি ডিপ প্রস্তুত করার জন্য মাত্র 500 টাকা, বড়টা আছে মাত্র 850 টাকা থাকবে আপু। ছড়ানো করে দেখতেছেন মাত্র প্রাইস থাকবে 650 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন দুই হ্যান্ডেল তাওয়া, আমার হাতে যেটা আছে এটা দিচ্ছি 800, তার বড় একটা আছে 850 টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন গ্রিল প্যান আছে মাত্র 1000 টাকা থাকবে। আমাদের আরো কিছু কালেকশন আছে।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, 185 নাম্বার শপ, দ্বিতীয় তলা 185 নাম্বার শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ।
হ্যাঁ অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।